অবশ্যই অবশ্যই ভালো ইউনিভার্সিটি। ভালো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই না করলে পরে কি ধরনের প্রবলেম ফেস করতে হয় বা কি ধরনের চ্যালেঞ্জ আপনার সামনে ওয়েট করছে, ভাইয়া বিশ্বাস করেন এই সেপ্টেম্বর ইনটেকটা শেষ হোক, আপনি বুঝতে পারবেন। যেসব ভিসাগুলি আমি পেলাম সেগুলি অ্যানালাইসিস করে আসলে আমরা দেখতে পাচ্ছি যে আসলে যেসব ইউনিভার্সিটি আসলে কম্পিটিশন তুলনামূলক একটু কম, আর টিউশন ফিসটা এভারেজের থেকে একটু বেশি এবং র্যাঙ্কিংটা তুলনামূলক এভারেজ ইউনিভার্সিটি থেকে একটু ভালো, সেসব ইউনিভার্সিটির ভিসাগুলি খুব কুইকলি হয়ে যাচ্ছে। তো এই সময় এসে আসলে আপনার কি করা উচিত, যে লাস্ট মোমেন্টে যারা সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করবেন বা মনে করছেন যে এখনো সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করার সময় নেই, আপনার আইএলটিএস বা আপনার ফান্ডিংটা এখনো গুছানো নেই, ইমিগ্রেশন পলিসি, ইউনিভার্সিটি পলিসি, আপনার এন্ট্রি রিকোয়ারমেন্ট, প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা মোমেন্টে মোমেন্টে চেঞ্জ হয়। তো আপনি 2000 পাউন্ড বাঁচাতে গিয়ে হয়তো বা আপনি 3 লাখ 4 লাখ টাকা আপনি বাঁচাতে গিয়ে আপনি একটা সস্তা ইউনিভার্সিটি অ্যাপ্লাই করলেন, বাট ভিসাটা হলো না, তখন কি হলো? আপনার ভিসা ফি নষ্ট হলো, আপনি ইউকের জন্য এক বছরের জন্য আপনি রেস্ট্রিকশন খেয়ে গেলেন যে আপনি পরবর্তী ইনটেকে আর অ্যাপ্লাই করতে পারলেন না। ব্যাংক যদি চালু না করে থাকেন অবশ্যই ব্যাংক চালু করে ফেলেন। আজকে যদি সেপ্টেম্বর ইনটেকে আসলে যান এবং আজকে আমার ভিডিওটা দেখছেন এবং ব্যাংক চালু করেন নাই, আপনার উচিত এখনই ব্যাংকের সাথে যোগাযোগ করে ব্যাংকটা স্টার্ট করে ফেলা। হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। সবাই অনেক ভালো আছেন, আমরাও খুবই ভালো রয়েছি, কারণ আলহামদুলিল্লাহ আমরা সেপ্টেম্বর ইনটেকের বেশ কিছু ভিসা পেয়ে গিয়েছি অলরেডি এবং খুবই অল্প সময়ের মধ্যে ভিসাগুলি পেয়েছি এবং অলরেডি আপনারা একটা সাকসেস স্টোরি দেখেছেন। আজকে থেকে আসলে আমাদের ঈদের ছুটি শুরু হয়ে যাবে। আজকে লাস্ট ওয়ার্কিং ডেজ, আজকে ভিডিওটা রেকর্ড করছি 4 তারিখ, জুনের 4 তারিখ আজকে। আর মনে হয় যে আসলে খুব কুইকলি যে ভিডিওটা আপনারা পাবলিশ করতে পারবো এরকম না, হয়তো বা ঈদের পরেই পাবলিশ করা হবে যখন অফিসগুলি খোলা হবে। তো আজকে আমাদের লাস্ট ওয়ার্কিং ডেজ, তো ভাবলাম যে আসলে এই লাস্ট ওয়ার্কিং ডেজে আমাদের স্টুডেন্টের জন্য কী কী আপডেট রয়েছে সেগুলি একটু শেয়ার করি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি জানি আপনাদের সাবস্ক্রিপশন বা আমাদের চ্যানেলের সাথে যারা আপনারা সাপোর্ট দিয়ে রয়েছেন তাদের সাপোর্টের জন্য কিন্তু আমাদের চ্যানেলটা আস্তে আস্তে করে আজকে 8000 সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। তো আপনার এই সাপোর্ট যদি অব্যাহত থাকে তাহলে আমরা অনেক বেশি খুশি হব এবং বিশ্বাস করবো যে আসলে অবশ্যই ভালো কাজের একটা অ্যাপ্রিসিয়েশন রয়েছে। তো সেই অ্যাপ্রিসিয়েশনগুলি আপনাদের এই সাপোর্টটা। So thank you so much. যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি জুনের ফার্স্ট উইক চলছে এবং বেশ কিছু ভিসা পেয়ে গিয়েছি এবং যেসব ভিসাগুলি আমি পেলাম এবং সেগুলি অ্যানালাইসিস করে আসলে আমরা দেখতে পাচ্ছি যে আসলে যেসব ইউনিভার্সিটি আসলে কম্পিটিশন তুলনামূলক একটু কম, আর টিউশন ফিসটা এভারেজের থেকে একটু বেশি এবং র্যাঙ্কিংটা তুলনামূলক এভারেজ ইউনিভার্সিটি থেকে একটু ভালো, সেসব ইউনিভার্সিটির ভিসাগুলি খুব কুইকলি হয়ে যাচ্ছে। এর মধ্যে কিছু ইউনিভার্সিটি রয়েছে যাদের কোনো ইউকেভিআই ইন্টারভিউ হয়নি। সো আমি আমার ফেসবুক পেজে আমি কিছু স্ট্যাটাস দিয়ে সেগুলি শেয়ার করেছি এবং রাকিব ভাইয়ের ভিসা হওয়ার পরে তার সাথে একটা সাকসেস স্টোরি পডকাস্ট অলরেডি আমরা শেয়ার করেছি।
তার অপিনিয়নগুলো আপনারা শুনেছেন। আমার মনে হয় যে সে অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলেছে। সো এই সময় এসে আসলে আপনার কি করা উচিত, যে লাস্ট মোমেন্টে যারা সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করবেন বা মনে করছেন যে এখন সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করার সময় নেই, আপনার আইএলটিএস বা আপনার ফান্ডিংটা এখনও গুছানো নেই, আমি বলবো যে আসলে রিস্ক না নিয়ে জানুয়ারির জন্য অ্যাপ্লাই করেন। কারণ অলরেডি জুলাই লাস্ট উইক থেকে শুরু করে অগাস্টের ফার্স্ট উইক থেকে কিন্তু ম্যাক্সিমাম ইউনিভার্সিটিজ জানুয়ারি ইনটেকের জন্য ওপেন হয়ে যাবে। সো আপনারা জানুয়ারি ইনটেকের জন্য অ্যাপ্লাই করেন। মাস্টার্সের স্টুডেন্টরা খুব একটা বেশি টেনশন করার কিছু নেই, কারণ মাস্টার্সের ম্যাক্সিমাম কোর্সগুলি অ্যাভেলেবেল থাকে। কিছু কোর্স হয়তো বা কম বেশি হতে পারে সেপ্টেম্বর ইনটেকের সাথে, বাট ব্যাচেলার স্টুডেন্টের সাথে কিন্তু যারা সায়েন্স স্টুডেন্ট যারা রয়েছেন তারা অনেক কোর্সই পাবেন না অনেক ইউনিভার্সিটিতে জানুয়ারি ইনটেকে। সো মাস্টার্স স্টুডেন্ট যারা রয়েছেন জানুয়ারি ইনটেকের জন্য আপনার প্রিপারেশন নেন, যারা সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করতে পারবেন না। আর যারা সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করবেন অবশ্যই কী কী জিনিসগুলি ফলো করবেন, আমি প্রিভিয়াসলি এটা নিয়ে একটা ভিডিও তৈরি করেছি, বাট ফলো আপ ভিডিও আবার একটা তৈরি করছি আজকে, কারণ যেহেতু কিছু জিনিস আপডেট হয়েছে, হাতে যেহেতু সময় কম। নাম্বার ওয়ান, অবশ্যই অবশ্যই ভালো ইউনিভার্সিটি। ভালো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই না করলে পরে কি ধরনের প্রবলেম ফেস করতে হয় বা কি ধরনের চ্যালেঞ্জ আপনার সামনে ওয়েট করছে, ভাইয়া বিশ্বাস করেন এই সেপ্টেম্বর ইনটেকটা শেষ হোক আপনি বুঝতে পারবেন। যারা জানুয়ারি ইনটেকে অ্যাপ্লাই করবেন এবং চিন্তা করছেন যে আপনি একটু অ্যাফোর্ডেবল ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, ব্রাঞ্চ ক্যাম্পাসগুলোতে অ্যাপ্লাই করবেন, সেপ্টেম্বর ইনটেকের এক্সপিরিয়েন্সটা আপনারা তো অনেক গ্রুপে আপনারা থাকেন, সো আমি দেখি যে আসলে অনেক গ্রুপ ইউকে নিয়ে অনেক অ্যাক্টিভ গ্রুপ রয়েছে এবং সেখানে সবাই সবার এক্সপিরিয়েন্সগুলি শেয়ার করে, আমাদের স্টুডেন্টরাও তাদের এক্সপিরিয়েন্সগুলি শেয়ার করে। সো আসলে দেখছি আসলে যারা একটু এভারেজ ইউনিভার্সিটি অ্যাপ্লাই করছে এবং যাদের র্যাঙ্কিংগুলি বিশেষ করে হাজারের উপরে এবং যাদের ব্রাঞ্চ ক্যাম্পাস প্লাস পাশাপাশি একটু অ্যাফোর্ডেবল টিউশন ফিস, সেসব ইউনিভার্সিটিগুলি কিন্তু আসলে আলটিমেটলি চ্যালেঞ্জের মুখে পড়ছে। হোয়াইট পেপারের যেই বিলটা পাশ হয়ে যাচ্ছে বা হবে, যে চেঞ্জেসগুলি আসছে, সো এইসব জিনিসগুলি কিন্তু আলটিমেটলি ইম্প্যাক্ট করছে এই ডিসিশনগুলি নেওয়ার ক্ষেত্রে। ভিসা অনেক হচ্ছে, পাশাপাশি কিন্তু রিফিউজালও অনেক হচ্ছে। রিফিউজাল লেটারগুলি যদি আপনারা পড়েন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে রিফিউজাল লেটারগুলি শেয়ার করতে, কারণ আমরা যেহেতু একটা কোরামের মধ্যে রয়েছি এবং ইন্ডাস্ট্রিতে অনেক ক্লোজ বড় ভাই রয়েছে, সিনিয়র রয়েছে, যাদের সাথে আমরা প্রতিনিয়ত অনেক বিষয় শেয়ার করি, অনেক কিছু জানার চেষ্টা করি। কারণ এই একটা ইন্ডাস্ট্রি যেখানে আসলে আলটিমেটলি লার্নিংয়ের কোনো শেষ নেই। আমি কোনোভাবেই কোনো এজেন্সি বলতে পারবে না আমি বর্ষণ লাস্ট 5 ইয়ার্স 6 ইয়ার্স ধরে আমি ইন্ডাস্ট্রিতে কাজ করছি, বাট স্টিল now আসলে আমি অনেক কিছু জানি না ভাইয়া। কারণ অনেক আমার থেকে যারা অনেক সিনিয়র যারা রয়েছে তারাও বলে যে আসলে একটা স্টুডেন্টের যতটুকু না পড়াশোনা করতে হয়, তার থেকে আমরা যারা ইন্ডাস্ট্রিতে কাজ করি তাদের পড়াশোনা করতে হয় আরও অনেক বেশি। কারণ ইমিগ্রেশন পলিসি, ইউনিভার্সিটি পলিসি, আপনার এন্ট্রি রিকোয়ারমেন্ট, প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা মোমেন্টে মোমেন্টে চেঞ্জ হয়। সো আলটিমেটলি আমি সব জানতে শমশের হয়ে গেছে জিনিসটা কিছুই না। সো আমি চেষ্টা করি এই জিনিসগুলি জানার জন্য। সো এই জানতে জানতে আসলে প্রত্যেকটা সময় ইনফরমেশনগুলি আপডেট হয়। সো রাইট now অবশ্যই আপনারা ভালো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, ভালো কোর্সে অ্যাপ্লাই করবেন। রিসেন্টলি এআই যে চ্যালেঞ্জগুলি আসছে যে গুগল থেকে শুরু করে বড় বড় টেক কোম্পানিগুলি, বড় বড় ইউকে এস্টাবলিশ কোম্পানি বা ইউএস এস্টাবলিশ কোম্পানিগুলি কিন্তু রেগুলার বেসিসে তাদের স্টাফকে তারা ছাঁটাই করছে। কারণ কি, এআই তাদের জিনিস, তাদের এই পজিশনগুলি নিয়ে নিচ্ছে। সো আলটিমেটলি আপনি যদি আপনার ক্যারিয়ারে ভালো করতে চান, ইউনিভার্সিটি চয়েস তো অবশ্যই ভালো একটা ব্যাপার, সাবজেক্ট চয়েসটা কিন্তু আরও গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। অবশ্যই আপনাকে সেই সব কোর্সগুলিতে আপনাকে ফোকাস দিতে হবে, যেই কোর্সগুলিতে পড়াশোনা করলে পর আলটিমেটলি আপনাকে কেউ রিপ্লেস করতে পারবে না। যেমন আমি খুব সহজেই বলতে পারি, আমার মাথায় রাইট now রয়েছে যে আসলে হসপিটালিটি এবং tourism management with placement year, যারা হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে বা যারা আসলে চাচ্ছেন যে হোটেল ম্যানেজমেন্টে আপনি আপনার ক্যারিয়ারটা করতে, এটা কিন্তু খুবই চমৎকার একটা কোর্স, চমৎকার একটা ফিউচার রয়েছে। এখানে কিন্তু এআই এসে আপনাকে রিপ্লেস করতে পারবে না খুব সহজেই। সো কোন ইউনিভার্সিটিগুলিতে আপনাকে প্লেসমেন্ট ইয়ার সহ আপনাকে এই কোর্সে আপনাকে অফার করছে এবং যাদের র্যাঙ্কিংটা একটু ভালো, এই মুহূর্তে এসে আপনি এই সাবজেক্টটা চয়েস করেন না, আপনি কিন্তু পিছিয়ে পড়বেন না। আলটিমেটলি আপনার ডিসিশনটা পারফেক্ট ডিসিশন হবে, কারণ এআই আপনাকে রিপ্লেস করতে পারতেছে না। এবং এই ইন্ডাস্ট্রিগুলি, এই ট্রাভেল ইন্ডাস্ট্রিগুলি বলেন বা হসপিটালিটি ইন্ডাস্ট্রিগুলি কিন্তু ডে বাই ডে অনেক বড় হচ্ছে। পাশাপাশি যেই কোর্সগুলি আপকামিং কোর্স, যেমন আমি ফাইন্যান্সিয়াল টেকনোলজি নিয়ে আমি কথা বলেছি কোনো একটা ভিডিওতে, দেন আপনার ক্যান্সার স্পেশালিস্ট কিছু কোর্স রয়েছে, বায়োমেডিক্যাল কিছু কোর্স রয়েছে, এই কোর্সের প্রতি আপনারা নিজেকে একটু ফোকাস করেন, নিজেকে একটু ট্রাই করেন। Business and management, business law, একবারে বেসিক যেই কোর্সগুলো রয়েছে এগুলো থেকে একটু সরে আসেন। বেসিক টিউশন ফি 12,500, 14,000 পাউন্ড টিউশন ফিস রয়েছে। আপনি সস্তা দেখে আপনি অ্যাপ্লাই করে ফেললেন, ভাই আপনি সস্তা দেখে অ্যাপ্লাই করে ফেললেন, বাট আলটিমেটলি এটার যেই ইম্প্যাক্ট, আপনাকে যদি ইউকেভিআইতে যদি আপনাকে একেবারে চেপে ধরে, আপনাকে আপনি কোনো কিছু বলতে পারবেন? আপনাকে যদি কোনো কারণে আসলে আপনি বুঝতে পারতেছেন যে আসলে আপনার থেকেও কম মেধাবী স্টুডেন্ট ভালো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার কারণে ভিসা পেয়ে গিয়েছে, বাট আপনি আনফর্চুনেটলি আপনি একটা অ্যাফোর্ডেবল ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলেন, বাট আপনি ভিসাই পেলেন না, সেই অ্যাফোর্ডেবিলিটির আলটিমেটলি কোনো বেনিফিট রয়েছে? সো আপনি 2000 পাউন্ড বাঁচাতে গিয়ে হয়তো বা আপনি 3 লাখ 4 লাখ টাকা আপনি বাঁচাতে গিয়ে আপনি একটা সস্তা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলেন, বাট ভিসাটা হলো না, তখন কী হলো? আপনার ভিসা ফি নষ্ট হলো, আপনি ইউকের জন্য 1 বছরের জন্য আপনি রেস্ট্রিকশন খেয়ে গেলেন যে আপনি পরবর্তী ইনটেকে আর অ্যাপ্লাই করতে পারলেন না। পাশাপাশি হলো গিয়ে যে আপনার একটা ক্যারিয়ারে একটা ইয়া হয়ে গেল যে আপনি ভিসা রিফিউজাল, মোরালি আপনি ভেঙে পড়লেন। সবচেয়ে বড় ব্যাপার হলো কি যে মোরালি ভেঙে পড়া, ফাইন্যান্সিয়াল লস তো আছেই। সো এই জিনিসগুলি থেকে আসলে নিজেকে একটু সেভ করার জন্য ভালো ইউনিভার্সিটি, ভালো কোর্স চয়েস করেন। আমি সব সময় ম্যাক্সিমাম ইউনিভার্সিটি ভিডিওতে আমি বলার চেষ্টা করি যে ভাই ভালো ইউনিভার্সিটি, ভালো ইউনিভার্সিটি, ভালো ইউনিভার্সিটি, ভালো কোর্স। আমি এই বর্ষণ, আমরা Tripploy কিন্তু আপনি ভালো ইউনিভার্সিটি গেলেও ভাই আমি কমিশন পাবো, খারাপ ইউনিভার্সিটিতে কমিশন পাবো। আমি আপনার কাছ থেকে কোনো সার্ভিসেস নিচ্ছি না, বাট আমি কি ফ্রিতে কাজ করছি? আমাকে তো ইউনিভার্সিটি থেকে একটা কমিশন দিচ্ছে, বাট আমার বেনিফিটটা কি, আপনি যদি ভালো একটা ইউনিভার্সিটি যান, ভালো একটা কোর্সে যান, আপনি আমাকে ভালো স্টুডেন্ট রেফার করবেন।
আলটিমেটলি আমাদের ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বিউটিটা কি জানেন? আমাদের ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় বিউটিফুল থিংস হচ্ছে যে আমরা রেফারেল ফাইল পাই। রেফারেন্স কখন পাই আমরা? যখন আমরা একটা স্টুডেন্টকে সঠিক গাইডলাইন্স দিই, সঠিক একটা ইউনিভার্সিটি চয়েস করতে হেল্প করি, সঠিক একটা কোর্স চয়েস করতে হেল্প করি, তখন একটা স্টুডেন্ট যখন ভালো একটা ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে তার ক্যারিয়ারে ভালো একটা ইম্প্যাক্ট পড়ে, তখন বলে যে আচ্ছা আমি তো Tripploy মাধ্যমে গিয়েছিলাম, বর্ষণ ভাইয়ের সাথে আমি কথা বলেছি, রাত ভাইয়ের সাথে কথা বলেছি, সিজান ভাইয়ের সাথে কথা বলেছি, তাদের কাউন্সিলররা আমাকে ভালো একটা ইউনিভার্সিটি সাজেস্ট করেছে। তো ভালো একটা ইউনিভার্সিটি থেকে পড়ার কারণে আমি ভালো একটা ফলাফল পেয়েছি, আমার ক্যারিয়ারে ভালো একটা ইম্প্যাক্ট পড়েছে। তখন কিন্তু সে কী করে, তার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি যারা দেশের বাইরে যাবে তারা কিন্তু চোখ বন্ধ করে আমাদেরকে রেফার করে। হয়তোবা সেই ইউনিভার্সিটি যাওয়ার কারণে হয়তোবা আমি একটু কমিশন কম পাচ্ছি, বাট তাতে কি হচ্ছে, তাতে কিন্তু আমি যদি একটু কমিশন যদি একটু কমও পাই আমার কোনো সমস্যা নেই। আমার কি হচ্ছে, আমার একটা নতুন একটা মার্কেট বিল্ড আপ হচ্ছে। সো আমরা সবসময় বিশ্বাস করি এই রেফারেন্সের জন্য। এই রেফারেন্সটা ক্রিয়েট করার জন্য কী করতে হয়, আমাকে ভালো সার্ভিস দিতে হয়, ভালো ইউনিভার্সিটির কথা বলতে হয়, ভালো কোর্সের কথা বলতে হয়। সো এই জন্য আমি সবসময় চেষ্টা করি আপনাকে ভালো ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য, ভালো কোর্সে যাওয়ার জন্য। ভাইয়া একটা সময় ছিল যে খুব গদবাঁধা ইউনিভার্সিটিতে একটা স্টুডেন্ট গিয়েছে, ভিসা ইন্টারভিউ ছাড়া ভিসা হয়ে গিয়েছে, স্টুডেন্ট সুন্দর মতো করে সে PSW complete করছে, স্পন্সর জব পেয়ে গিয়েছে। বাট ওই সময়টা কিন্তু এখনও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। সো প্যান্ডামিকের সময়কার সিচুয়েশন আর রাইট now after pandemic 2024, 25, 26-এর situation কিন্তু ফুললি ডিফারেন্ট ভাইয়া। প্রত্যেকটা কান্ট্রি কিন্তু আস্তে আস্তে আপনি টাফ হয়ে যাচ্ছে। আপনি বলতেছেন যে ভাই ইউকে এখন অনেক টাফ হয়ে গিয়েছে, আমি ইউকেতে যাবো না, আমি অন্যান্য কান্ট্রিতে যাবো। অবশ্যই আপনার যদি সেই অ্যাবিলিটি থাকে, আপনার ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি থাকে, আপনার ডকুমেন্টেশন রেডি করার অ্যাবিলিটি থাকে, অবশ্যই ভাই আপনাকে ইউকেতে যাওয়ার দরকার নেই, আপনি অস্ট্রেলিয়াতে যান। অস্ট্রেলিয়াতে গিয়ে কিন্তু আপনি অনেক ভালো করতে পারেন। বাট অস্ট্রেলিয়াতে সমস্যাটা কি, যারা আসলে ইউকে বাজেট নিয়ে রয়েছেন তাদের জন্য অস্ট্রেলিয়াতে একটু প্রবলেম যে তাদের কস্টিংটা একেবারেই ডাবল হয়ে যায়। ইউকেতে মাস্টার্সটা যেহেতু 1 বছরের, অস্ট্রেলিয়াতে মাস্টার্সটা 2 বছরের, সো কস্টিং এমনি ডাবল। সো ডকুমেন্টেশনের প্রবলেম। সো এই ডকুমেন্টেশন যাদের গুছানো রয়েছে, যে ব্যাংকে মোটামুটি 60 থেকে 70 লাখ টাকা, সেটা 6 মান্থস ম্যাচিউর অবস্থা রয়েছে, সেটার প্রপার সোর্স অফ ফান্ড রয়েছে, স্পন্সরের ট্যাক্সের ডকুমেন্টগুলি গুছানো রয়েছে, পুলিশ ক্লিয়ারেন্স ক্লিয়ার রয়েছে, আপনার অ্যাসেট ইভ্যালুয়েশন, সিএ করা রয়েছে কিনা, টোটাল ডকুমেন্টেশন, আপনার জমি জমার কাগজপত্র A to Z সব যদি গুছানো থাকে, অবশ্যই ভাই আপনি অস্ট্রেলিয়াতে যান। সেই স্টুডেন্টদের কিন্তু ইউকেতে যাবে না। ইউকে কিন্তু নর্মালি আসলে সবসময় আমি বলার চেষ্টা করি যে আসলে ইউকে একটা এভারেজ পিপলের জন্য, এভারেজ স্টুডেন্টের জন্য, মিডল ক্লাস ফ্যামিলির জন্য ইউকে একটা খুব ভালো একটা ডেস্টিনেশন। তো আসলে আলটিমেটলি বাংলাদেশের কথা যদি বলি, সেক্ষেত্রে কিন্তু এই এভারেজ মানে স্টুডেন্ট এবং এভারেজ বাজেট এবং মিডল ক্লাস ফ্যামিলির স্টুডেন্টের সংখ্যা সবচেয়ে বেশি। সবাই কিন্তু আসলে অস্ট্রেলিয়ার মতো কান্ট্রি, কানাডার মতো কান্ট্রি, ইউএসের মতো কান্ট্রি কিন্তু এফোর্ড করতে পারে না। আর রাইট now ইউএসের যেই সিচুয়েশন, সো ইউএসের কথা কিন্তু আলটিমেটলি অনেকেই বলছেই না, কারণ হলো গিয়ে যে অলরেডি আপনার অ্যাপয়েন্টমেন্টগুলি ক্যান্সেল করে দিচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে না, রুলস রেগুলেশন অনেক বেশি চলছে। সো আলটিমেটলি এই জিনিসগুলির উপরে কিন্তু আমারও হাত নেই, আপনারও হাত নেই। সো আপনার আমার হাত কোথায় রয়েছে? ভালো কোর্স, ভালো ইউনিভার্সিটি, ভালো ডেস্টিনেশন। সো এই সেপ্টেম্বর ইনটেকে আপনারা যারা আসলেই অ্যাপ্লাই করতে যাচ্ছেন, 11th আওয়ারে চলে আসছে, অলমোস্ট প্রায় জুনের মাঝামাঝি বা জুনের শেষের ভাগ চলছে। সো আপনাকে কি করতে হবে? অবশ্যই ভালো একটা ইউনিভার্সিটি চয়েস করতে হবে। ব্যাংক যদি চালু না করে থাকেন অবশ্যই ব্যাংক চালু করে ফেলেন। আজকে যদি সেপ্টেম্বর ইনটেকে আসলে যান এবং আজকে আমার ভিডিওটা দেখছেন এবং ব্যাংক চালু করেন নাই, আপনার উচিত এখনই ব্যাংকের সাথে যোগাযোগ করে ব্যাংকটা স্টার্ট করে ফেলা। কারণ যদি আজকে 16 তারিখ বা আজকে যেই তারিখই হোক, ভিডিওটা কবে পাবলিশ হবে আমি জানি না, তো আজকে থেকে যদি আপনি ব্যাংকটা স্টার্ট করেন, মিডল অফ জুলাইয়ের মধ্যে আপনার ব্যাংকটা ম্যাচিউর হয়ে যাবে। আপনি কাজটা হাতে নিয়ে আপনি সেপ্টেম্বর ইনটেকের জন্য অ্যাপ্লাই করে ফেলতে পারেন। সো অনেক ইউনিভার্সিটির কথা আসলে ভালো কথা বলা যায় অনেক ইউনিভার্সিটি নিয়ে, বাট আসলে কোনো ইউনিভার্সিটির প্রবলেম ফেস করতেছে এই জিনিসগুলো আসলে ওপেনলি বলাটা আমাদের জন্য একটু ডিফিকাল্ট, কারণ সব ইউনিভার্সিটির সাথে আসলে আমাদের কাজ করতে হয়। সো আমি কোনো ইউনিভার্সিটিকে ডিরেক্টলি সোশ্যাল মিডিয়াতে আসলে খারাপ বলাটা আমার জন্য একটু ডিফিকাল্ট। খারাপ তো আসলে কোনো ইউনিভার্সিটি হয় না, বাট ইমিগ্রেশন পলিসির কারণে বা রুলস রেগুলেশনের কারণে, কমপ্লায়েন্সের কারণে আসলে অনেক সময় ভালো ইউনিভার্সিটিগুলিও আসলে একটু মানে রিস্কি জোনে পড়ে যায়। তো আসলে খারাপ ইউনিভার্সিটি বলে আসলে কোনো ইউনিভার্সিটি, সব ইউনিভার্সিটিগুলি চায় যে আসলে তাদেরকে একটা ভালো একটা সাপোর্ট দেওয়ার জন্য ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে। সো বাট আপনার আমার কিন্তু বুঝতে হবে যে আসলে আমার কোন ইউনিভার্সিটি চয়েস করা উচিত। সো বেশ কিছু ইউনিভার্সিটি, ভালো ভালো ইউনিভার্সিটি রয়েছে যারা গ্রিন লিস্টেড রয়েছে, যাদের নিয়ে কোনো কমপ্লায়েন্স ইস্যু নেই। হয়তোবা আপনার বাজেট যেটা রয়েছে তার থেকে একটু বাড়াতে হবে। সো আলটিমেটলি না বাড়িয়ে আলটিমেটলি আর কোনো উপায়ই নেই এই মুহূর্তে এসে। সো বেস্ট অফ লাক আপনাদের জন্য। আশা করি ঈদটা সবাই খুবই ভালো কেটেছে। সো সেপ্টেম্বর ইনটেকে আপনারা যারা অ্যাপ্লাই করতে চান Tripploy টিমের সাথে যোগাযোগ করতে পারেন। সো অলরেডি ভাই আসলে আমরা বেশ কিছু ভিসা পেয়ে গিয়েছি এবং সাকসেস স্টোরি আপনারা দেখতেই পাচ্ছেন। সো কতটুকু গুরুত্ব নিয়ে আমরা এই ইনটেকে কাজ করেছি আপনারা দেখতে পেরেছেন। আমাদের স্টুডেন্টগুলো আসলে খুবই স্যাটিসফাইড। এখন তারা বুঝতে পারছে যে আসলে আমরা কেন এত প্রেশার ক্রিয়েট করেছি যে ভাইয়া কুইকলি অ্যাপ্লাই করেন, কুইকলি অফার নেন, কুইকলি পেমেন্ট করে ইন্টারভিউ ক্লিয়ার করে ভিসার জন্য দাঁড়িয়ে যান। সো এখন তারা বুঝতে পারছে। সো তারা আমাদেরকে অনেক বেশি ধন্যবাদ দিচ্ছে এবং সবসময় আসলে আমরা কাজ করার চেষ্টা করি আসলে র্যাঙ্ক ইউনিভার্সিটি নিয়ে, ভালো ইউনিভার্সিটি নিয়ে এবং ভালো স্টুডেন্টদের সাথে কাজ করতে চাই। আমরা চাই না যে আসলে একটা মন খারাপ হোক। আমরা চাই না যে আসলে আমাদের অফিসে যারা ডে ওয়ানে যে একটা এক্সপেকটেশন নিয়ে আসে তারা যেন ভিসাটা হাতে নিয়ে তারা চলে যেতে পারে, হাসি মুখে যেতে পারে। আমরা চাই না যে কেউ মন খারাপ করে গোমরা মুখে আমাদের অফিস থেকে বের হোক। সো আসলে আমরা সবসময় ভালো ভালো ইউনিভার্সিটি নিয়ে কাজ করার চেষ্টা করি এবং আমাদের স্টুডেন্টগুলো অনেক স্মার্ট। সো স্মার্ট স্টুডেন্টগুলি আসলে সবসময় স্মার্ট ইউনিভার্সিটি চয়েস করে। অল্প কিছু টাকা সেভ করার জন্য আসলে হাবিজাবি ইউনিভার্সিটি তারা অ্যাপ্লাই করে না। তো আমি কিছু ভালো ইউনিভার্সিটির কথা বলে দিই 11th আওয়ারে যাদের সার্ভিসটা আপনারা খুব ভালো স্মুথলি পাবেন, এখন পর্যন্ত আমরা পেয়ে আসছি। সেক্ষেত্রে ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ, University of Greenwich University, then London South Bank University, Leicester University, ranked university, খুবই ranked university, University of Essex, Aston University, এইসব ইউনিভার্সিটিগুলো আপনারা চয়েস রাখতে পারেন। রাসেল গ্রুপের ইউনিভার্সিটিও আমরা কাজ করছি। সো এইসব ইউনিভার্সিটিতে কমপ্লায়েন্সটা খুবই তুলনামূলক সহজ হয় এবং অত বেশি ঝামেলা করে না। এবং পাশাপাশি যেমন ইউনিভার্সিটি অফ সারেতে কিন্তু কোনো ধরনের কোনো প্রিকেস ইন্টারভিউ নেই। সো বেশ ভালো ভালো ইউনিভার্সিটি রয়েছে, র্যাঙ্কিং খুবই ভালো এইসব ইউনিভার্সিটির, আপনাদের চয়েস লিস্টে রাখতে পারেন। আলটিমেটলি যেহেতু ভিসা পেতে হবে, তো ভিসা পাওয়ার জন্য আমাকে ভালো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হবে। আমি বাজেট কমাতে গিয়ে আমি ইউনিভার্সিটি অ্যাপ্লাই করলাম, যে ইউনিভার্সিটি যাওয়ার পর অ্যাপ্লাই করার কারণে আমার আলটিমেটলি ভিসাই হলো না। তো সেক্ষেত্রে আমার সেই টাকাটা আলটিমেটলি আমি সেভ করতে পারলাম না, উল্টা আরও আমার উপরে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে গেল, আমি মোরালি ভেঙে পড়লাম, আমার বিদেশ যাত্রার ক্ষেত্রে আসলে আলটিমেটলি অনেক ব্যারিয়ার ক্রিয়েট হলো। So thank you so much. ভিডিওটা ভালো লাগলে পর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন। অবশ্যই ভাই বিশ্বাস করবেন যে Tripploy থেকে আপনাকে যেই ইনফরমেশনটা দেওয়া হয় সেই ইনফরমেশনটা ভেবে চিন্তেই বলা হয়। তো আমি আসলে কোনো সময় আমার মনে হয় না যে আসলে আমি আমার জানা মতে আমি আপনাদেরকে কোনো ভুল ইনফরমেশন দিয়েছি। ল্যাকিংস সবারই থাকে, অনেক ইনফরমেশন গ্যাপ থাকতেই পারে, বাট আমি যে কথাগুলি বলছি অবশ্যই আপনারা একটু গুগল করে দেখেন, আর একটু ঘাটাঘাটি করে দেখেন, মনে হয় না যে আমি কোনো ভুল কথা বলে থাকি খুব একটা। So thank you so much ভিডিওটা দেখার জন্য। অবশ্যই Tripploy পাশে থাকেন, দোয়া করবেন Tripploy জন্য এবং আপনার বিদেশ যাত্রা সহজ হোক।